দেশ চালাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ক্ষমতা শেষ হয়েছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের। কেন বিষয়টা বলা হচ্ছে অবশ্যই আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন, বর্তমান সময়ের বিভিন্ন ঘটনা এই বিষয়টার দিকেই কিন্তু ইঙ্গিত করছে। তবে যে বিষয়টা বলা হচ্ছে, বাংলাদেশে জরুরি অবস্থা ঘোষণা আসছে কিনা সেই বিষয়টা কিন্তু আলাদা, কারণ জরুরি অবস্থা মার্শাল ল দুটো কিন্তু আলাদা বিষয়। তবে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একসঙ্গে পথ চলতে পারবেন না। হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাস থেকে নানা রকমের কথাবার্তা যেদিকে প্রকাশ পেয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে একেবারেই সেনাপ্রধানের পছন্দ নয় এই বিষয়টা সামনে বা প্রকাশ্যে চলে আসার পরই আরও পরিষ্কার হয়েছে যে ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আর সেনাপ্রধান ওয়াকারের নেতৃত্বে সেনাবাহিনী কিন্তু দীর্ঘদিন একসাথে পথ চলতে পারবে না। সেক্ষেত্রে বলা হচ্ছে অফিসার্স অ্যাড্রেসে যদিও সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে যদিও সেনাপ্রধান বলেছেন যে নানাজন নানা রকম বিভ্রান্তি ছড়াচ্ছেন, কোনো কিছুতেই বিভ্রান্ত হওয়া যাবে না, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং লক্ষ্য করার মতো বিষয় যে সেনাবাহিনী বা সেনাপ্রধান কিন্তু একেবারের জন্যও বলেননি যে সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারের সঙ্গে বা মোহাম্মদ ইউনূসের দিক নির্দেশনায় এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে দেশের এই সংকটময় মুহূর্তে একসঙ্গে কাজ করছে। সেনাপ্রধান কিন্তু একবারের জন্যও উল্লেখ করেননি এই অফিসার্স অ্যাড্রেসের ভাষণে। সেক্ষেত্রে বরং সেনাপ্রধান বলেছেন যে সেনাবাহিনী দেশে এই সময় যে ভূমিকা রাখছে তা অত্যন্ত স্মরণীয় এবং প্রশংসনীয়। সেক্ষেত্রে সেনাবাহিনীর কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো দেশ এবং দেশের জনগণ। সেক্ষেত্রে সেনাবাহিনী অন্য কোনো সিভিলিয়ান সরকারের দ্বারা পরিচালিত হচ্ছে তা অন্তত সেনাপ্রধানের এই অফিসার্স অ্যাড্রেসের ভাষণ শুনলে অন্তত মনে হবে না। গুজবের একটা বড় অংশ যখন অন্তর্বর্তী সরকার বা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের সম্পর্ক কেমন, আদেও তারা একসঙ্গে কাজ করবে কিনা বা কাজ করছে কিনা এই বিষয়টা নিয়ে যখন এসব চলছে, তখন কিন্তু অফিসার্স অ্যাড্রেসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্যে সেনাপ্রধান কিন্তু আশ্বস্ত করার, এই বিষয়টিকে আশ্বস্ত করার কোনো প্রয়োজন বোধ করলেন না। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান বা অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাপ্রধানের সেনাবাহিনীর সুসম্পর্ক রয়েছে এই বিষয়টার দিকে কিন্তু একেবারেও কিন্তু তাকালেন না, বিষয়টাকে একবারের জন্যও তুললেন না। সেক্ষেত্রে বলা হচ্ছে অফিসার্স অ্যাড্রেসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্যে সেনাপ্রধান আশ্বস্ত করবার কোনো প্রয়োজন, বিষয়টিকে আশ্বস্ত করার কোনো প্রয়োজন বোধ করলেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বা অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনা প্রধানের নিয়মিত যোগাযোগ আছে এবং তাদের মধ্যে একটা সুন্দর বা ভালো সম্পর্ক, কার্যকরী সম্পর্ক বর্তমান রয়েছে। বরং তিনি এমন সুরে কথা বলেছেন যে অন্তত বাংলাদেশের যে পত্রপত্রিকাগুলোতে যেখানে অফিসার্স অ্যাড্রেসের যে ভাষণগুলো বা বক্তব্যগুলোকে তুলে ধরা হয়েছে তা দেখলে বিষয়টা বোঝা যাবে যে অন্তর্বর্তী মানে বর্তমান সময়ে, এটা কিন্তু পূর্বের নয়, বর্তমান সময়ে সমস্ত কিছু যেন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে হচ্ছে, সেনাবাহিনীর নির্দেশে হচ্ছে। কেন বলছি আরও বিষয়টা স্পষ্ট হবে একটু পরেই। সেক্ষেত্রে বলা হচ্ছে এমনকি আসন্ন ঈদেও বাংলাদেশে যে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে তার জন্য কিন্তু সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে।
সেনাপ্রধানের তরফ থেকে। এবং বলা হচ্ছে এক্ষেত্রে সেনাপ্রধান কিন্তু তার বক্তব্যে অন্তর্বর্তী সরকারের সাথে যুক্ত হয়ে দেশ পরিচালনা করা বা শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার কোনো বার্তা কিন্তু দেননি। অর্থাৎ সেনাপ্রধান বলছে আসন্ন ঈদে যাতে সুশৃঙ্খলা বজায় থাকে তার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের সাথে যুক্ত হয়ে এই কাজটাকে সফল করতে হবে এই নির্দেশ কিন্তু সেনাপ্রধান দেননি। সেক্ষেত্রে কোথাও না কোথাও বিষয়টি যেন স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে সেনাপ্রধান সমস্ত কিছু যেন বর্তমানে তিনি নিয়ন্ত্রণ করছেন। সেক্ষেত্রে সেনাপ্রধান তার ভাষণে সেদিন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেস, যিনি সফরে বাংলাদেশে এসেছিলেন, সেটা নিয়েও কিন্তু উল্লেখ করেছেন। সেক্ষেত্রে তিনি বলেছেন যে জাতিসংঘের মহাসচিব শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে প্রশংসা করেছেন। আর সেখানে বাংলাদেশ সরকারের সঙ্গে অর্থাৎ মোহাম্মদ ইউনুসের সঙ্গে জাতিসংঘের মহাসচিবের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকের বর্ণনা কিন্তু সেনাপ্রধানের মুখে একবারের জন্য আসেনি। সেক্ষেত্রে বলা হচ্ছে এটির পরিবর্তে সেনাপ্রধান তার ভাষণে রামু সেনানিবাসকে ধন্যবাদ জানিয়েছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেসের যে রোহিঙ্গা ক্যাম্প, সেই ক্যাম্পটিকে সফলভাবে পরিচালনা এবং ব্যবস্থাপনা করার জন্য। অর্থাৎ এক্ষেত্রে যদি সেনা সদরের জারি করা বয়ানের দিকে আপনারা লক্ষ্য করেন তাহলে যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে জাতিসংঘের মহাসচিবের এই যে সফরটি ঘটেছে বাংলাদেশে, এই সফরটির মূলত সেনাবাহিনীর আয়োজনে এবং সেনাবাহিনীর ব্যবস্থাপনার মাধ্যমেই, ব্যবস্থাপনাতেই কিন্তু হয়েছে, সম্ভব হয়েছে। সেক্ষেত্রে এটার মধ্যে কিন্তু অন্তর্বর্তী সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না। যদিও মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক হয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকার এই আয়োজনের মধ্যে ছিল না। সমস্ত কিছু কিন্তু সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, সেনাবাহিনীর আয়োজনেই হয়েছে। অর্থাৎ কোথাও গিয়ে বিষয়টি সেনাপ্রধান যেন সমস্ত কিছুর মূলে রয়েছে, তারই কিন্তু ইঙ্গিত এই বিষয়টিও প্রমাণ দিচ্ছে। যেখানে আমরা দেখছি বর্তমানে বিশৃঙ্খলা, বাংলাদেশে বিশৃঙ্খলা দমন তথা আন্দোলন থামানো থেকে শুরু করে জাতিসংঘের মহাসচিবের সফরের আয়োজন থেকে শুরু করে আদর আপ্যায়ন সমস্ত কিছুই কিন্তু সেনাবাহিনীর তত্ত্বাবধানে হয়েছে, অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধানে নয়। অর্থাৎ বর্তমান সময় আমরা দেখছি যে সমস্ত কিছুই যেন সেনাবাহিনী বা সেনাপ্রধান ধীরে ধীরে তার হাতে নিয়ে নিচ্ছেন বর্তমান সময়। এবং এমনটাও কিন্তু লক্ষ্য করা গেছে যে আগামী নির্বাচন বা নির্বাচন প্রসঙ্গেও সেনাবাহিনী যেন পদক্ষেপ গ্রহণ করছে। তো অবশ্যই বিষয়টি সাধুবাদ জানানোর মতো সেনাবাহিনীকে, কারণ অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ ইউনূস কিন্তু যদি আমরা লক্ষ্য করি বর্তমান সময়ে পুরোপুরি দেশ চালাতে ব্যর্থ হয়েছেন। তো অবশ্যই সেনাবাহিনীর এই ভূমিকা অবশ্যই প্রশংসনীয়। তো এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।